Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালে চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে যা ঠান্ডা পড়েছে না, প্রচণ্ড ঠান্ডা। সকালে উঠে দেখি কুয়াশায় ভর্তি, মানে ঘরের থেকে এই উঠোন দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো মনাই গিয়েছে টিউশনে, আর বিল্টু ঘরে পড়তে বসেছে। চাটা খেয়ে বরমশাই গেল বাজারে বাজার করতে। দেখি কি বাজার নিয়ে আসে, সেই হিসাবে রান্নাবাড়ি করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার সঙ্গে থেকো। এখন আমি ঘরে গিয়ে বিছানাপত্রগুলো গুছাবো, ওগুলো কিচ্ছু করিনি, তারপরে রান্নাবাড়ি হাত দেবো। আর মনাই বিল্টুর স্কুল আছে, তো চলো আর কথা বাড়াই না, আমি এখন ঘরে গিয়ে কাজকর্মগুলো সারি, তারপরে মনাই রেডি হচ্ছে, স্কুলে যাবে। নতুন ড্রেস পরেছে, কারণ এতদিন তো ওই স্কার্ট আর শার্ট পরে গিয়েছে, তো এবার প্রথম ওদের চুড়িদার আর কি, স্কুলের ড্রেস হচ্ছে চুড়িদার। বেরিয়ে গেল মনে হয়, বান্ধবী আসবে তারপর তার সঙ্গে যাবে। বাইরে আজকে খুব ঠান্ডা। হ্যাঁ, মনাই নাইনে উঠলো, এই জন্য এবার থেকে চুড়িদার। এইট পর্যন্ত স্কার্ট আর শার্ট। ওর বান্ধবী চলে এসছে, ওই যে মনাইয়ের পর এবার যে বিল্টুও বেরিয়ে যাচ্ছে রেডি সেডি হয়ে। ওই হ্যাঁ ঠান্ডা লাগবে তো। দেখো এটাও বেরিয়েছে। সকালে আর সেদ্ধ ভাত রান্না করেছি, তো রান্না করে মনাই বিল্টুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপর আমিও খেয়ে নিয়েছি। ওদেরকে আলু সেদ্ধ, ঘি আর তোমার মাছ এনেছে, মাছ ভাজা করে দিয়েছি এক পিস করে, ওই দিয়ে ওরা খেয়ে দিয়ে চলে গেল। তারপর আমিও খেয়ে নিয়েছি। আর আজকে ডাল ঠাল কিচ্ছু রান্না করব না। বরমশাই ফোন করে বলল যে ও সকালে খাবে না, একদম দুপুরে খাবে। তো ভাবলাম থাক আজকে আর ডাল ঠাল কিছু করবো না, ওই বেগুন ভাজলাম আর গাজর ভাজলাম আর মাছ এনেছে যে আলু দিয়ে মাছের ঝোল করবো দুপুরের জন্য শুধু আর কি। সকালে তো হয়েই গেল, আর রাতে কি রান্না হবে সেটা দেখা যাবে। তো চলো রান্নাটা সেরে নিই। তো এই যে মাছ নিয়ে এসছে, তো একদম ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এখন এই যে এগুলো ভাজবো।
সাইডগুলো পুড়ে গিয়েছে, এগুলো ওই যে বেগুন আর কি বলে গাজর ভাজলাম তখন ওটা পুড়ে গিয়েছে। তো অল্প অল্প করেই ভাজবো, একবারে বেশি দিলে আবার ভেঙে যাবে। এই যে কয়েকটা রইলো, আস্তে আস্তে ভাজবো। তো দেখো মাছের ঝোল হয়ে গেল। আর এই যে এখানে কয়েক পিস মাছ রেখে দিয়েছি, দু পিস হচ্ছে মনাই বিল্টু, ওরা বলছে ভাজা মাছ খাবে, ওদের জন্য ভাজা মাছ তুলে রাখলাম। আর কয়েক পিস রেখে দিয়েছি আগামীকালের জন্য, মানে এতগুলো মাছ একদিনে খাওয়া সম্ভব না। আর এখানে তাও চার পিস দিয়েছি। সকালেও খাওয়া হয়েছে ভাজা মাছ, বরমশাই তো খায়নি, আমি মনাই বিল্টু খেয়েছি, আর অনেকগুলো আছে। অ্যাকচুয়ালি কি সকালে আর দুপুরে খাওয়া হলে না রাতে আর মানে অতটা খাওয়ার ইচ্ছে থাকে না মাছ। আমরা অত মাছের ভক্ত না অ্যাকচুয়ালি, বাঙালি হলো কি মাছে ভাতে বাঙালি বলে কথায়, কিন্তু ভালোবাসি, কিন্তু অতটাও না আর কি যে তিনও বেলায় মাছ দিয়েই খাবো অতটাও না আর কি। তো চলো হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিই। এই দেখো দেখো আমাদের পুচি কোথায় উঠে বসেছে, দেখো দেখো, এই দেখো এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এই খুঁটিটা দিয়ে লাফিয়ে লাফিয়ে ওই ওখানে চড়ে বসে আছে। এখন দেখি তুই কীভাবে নামিস শয়তান। আয় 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 পুচি পুচি পুচি, আয় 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 আয়, হনুমানের মতো ওখানে চড়ে বসে আছে। আয় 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 আয়, দেখো অবস্থা, থাক তুই এখানে বসে। দেখো এখন নামতে পারছে না আর, এখন আর নামতে পারছে না, ওখানে বসে মিউ মিউ করছে। এই ও গাছে লাফ দেওয়ার চেষ্টা করছে। দেখো তো দেখো তো দেখো তো অবস্থা। এই দেখো কিভাবে নাম, ও মা, ওই দেখো এই লাফ দিল। বাপরে সেই প্যাকেজিং। এটা এই পার্সেলটা মাই গ্ল্যাম থেকে অর্ডার দিয়েছিলাম। তিনটা লিপস্টিক, তিনটা শেডের। তো চলো খুলে দেখি কেমন, দেখি কেমন হয়। এই যে একটা বের করলাম, বাবা খুলে না, আরেকটা দেখি।
বাবা খুলেও না হাতে। এই যে একটা, ওরে বাবা, এটা বেগুনি কালার, আর এটা রেড, আর এটা pink. My glam liquid matte lipstick, hot pink colour একদম। এই একটা, পড়িস না রে। আর এটা হচ্ছে রেড কালার, ওরে বাবা, এই কালারটা ভালো আছে। ও ও এটা এটা কি কালার বলে এটাকে? আর এটা হচ্ছে, ওয়াও, এই কালারটা তো দারুণ, তাই না? এই কালারটা দারুণ, খুব সুন্দর। দেখো এই যে তিনটে কালার, কালার তিনটে দারুণ, খুব সুন্দর। আমি ভাবিনি যে এত সুন্দর কালার আসবে, সত্যি ভাবিনি। মাইগ্লাম থেকে অর্ডার করেছিলাম একসঙ্গে তিনটা, তিনটা। প্যাকেজিংটা খুব সুন্দর, এটার ভিতরে ছিল, এটার ভিতরে না।
দুইশো লোক দেখে তোমার ভিডিও, দুই হাজার লোক দেখবে এক কদিন পরে। ভিডিও কেন করবো না?
ওইটা হচ্ছে অনেকদিন পর আজকে হঠাৎ করে রাখি আমাদের বাড়িতে এসছে। তো একটা কাজেই এসছে, আমার কাছে একটা কাজ ছিল আর কি। তো যাই হোক, এখন আমরা চা খাচ্ছি। ও এসছে বিকেল তিনটার দিকে। তো বরমশাই চা টা খেলো, খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। বললো যে আমি গরম গরম সিঙ্গারা আর খেজুরের গুড়ের মিষ্টি নিয়ে আসছি, তোমরা চা খেতে থাকো। তো যাই হোক, তো আমি রাখি আর ওই যে রাখিদের বাড়ি একটা মেয়ে থাকে, ওকে নিয়েই এসছে রাখি, আমরা তিনজনে চা খাচ্ছি। তো যখন ওকে মিষ্টি দিতে যাব তখন দেখবে ও কি বলে, মানে অনেকে হয়তো ভাববে মা বউটা কি ন্যাকা, এটা একটা মজা আর কি, কোনো ন্যাকামো না। আমি মিষ্টি দিতে যাবো, ও বলবে কি আমাকে খাইয়ে দাও। তো বৌমার আবদার যেহেতু রাখতে তো হবেই, তাই না?
খাওয়া দাও,
দেখছো বাইরে দিলে খাওয়াই দাও, চিন্তা করো
হুম, খাওয়াই দাও। না, আমার খাওয়া দাওয়া লাগবে।
মুখের মধ্যে খাওয়াই দিয়ে মানুষ তুমি নাকের মধ্যে খায়।
না।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
আশা করলো যেহেতু এই সময় না হলে দিতাম না,
আহা, না, আসলে ঠিক কথা।
নাতি নাতনি তোমারে দিব, নাতি নাতনি।
হুম।
এই পাশেই তো জুতা নাকি কোথায়? যাও তোমরা আগে যাও, এখানে দাঁড়াইলে টোটো পাওয়া যাবে। এই দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসতেছে, আস্তে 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 যাও তাহলে। হ্যাঁ দেরি হবে, হ্যাঁ।